রানী তার হারিয়ে যাওয়া নাতনিকে খুঁজছিলেন, কিন্তু একদিন হঠাৎ দুজন মেয়ে সামনে এসে দাঁড়ালো। দুজনেই নিজেকে তার নাতনি বলে দাবি করল। তাদের মধ্যে একজন এসেছিল কেবল কোটি টাকার সম্পত্তি দখল করতে, পুরো পরিকল্পনা করে। রানীর হাতে ছিল শুধু একটা পুরনো ছবি, মুখের মিল একটু আধটু দুজনের মধ্যেই ছিল। তাই সত্যি জানার জন্য রানী তিনটে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। প্রথম পরীক্ষা পার্সোনাল গ্রুমিং। স্টপওয়াচ শুরু হতেই দুজনই দ্রুত ছুটে গেল। একজনের নাম সুষমা, যার চুল রেশমের মতো মসৃণ আর ঝকঝকে, আর একজন দীক্ষা, যার চুল জট পাকানো এলোমেলো। এই তফাৎ দেখে রানীর মনে একটু সন্দেহের ছাপ পড়ল। দ্বিতীয় পরীক্ষা স্পিড অ্যান্ড স্টাইল টেস্ট। আসল রাজকুমারী নাকি ছোটবেলা থেকেই গাড়ি দৌড়ানোর ভক্ত ছিল, তাই দুজনকেই স্পোর্টস কারে রেস করতে হলো। রাউন্ড শেষ হলে দেখা গেল সুষমার চুল এখনো একদম পারফেক্ট, যেন বিজ্ঞাপন থেকে বেরিয়ে এসেছে। কিন্তু দীক্ষার চুল এলোমেলো, মুখে ধুলো, অবস্থা খারাপ। রানী মুখ ফিরিয়ে নিলেন। তৃতীয় ও শেষ পরীক্ষা গ্রিল স্টল চ্যালেঞ্জ। সেখানে সাতচল্লিশ ঘন্টা ধোঁয়ার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে। দেখা হবে কার চুল কতটা টেকে। ধোঁয়ায় দীক্ষার চুল ভুট্টা খোসার মতো শুকনো হয়ে গেল, আর সুষমার চুল রইল আগের মতো মসৃণ, যেন ধোঁয়া ছুলেইনি। তিনটে পরীক্ষাই শেষ, আর রানীর সিদ্ধান্ত যেন ঠিক হয়ে গেল। তিনি প্রায় ঘোষণা করেই ফেললেন যে সুষমাই তার আসল নাতনি। ঠিক তখনই রানীর চোখ পড়ল দীক্ষার মুখে, একটুখানি নিরীহ দুঃখের ছায়া, ঠিক যেমন তার নাতনির শৈশবের ছবিতে ছিল। হাসির ভেতরেও একটু কান্না। হঠাৎ রানীর মনে পড়ল ছোটবেলায় তার নাতনির চুল সবসময় জট পাকানো থাকত। পরে তিনি তাকে এক বিশেষ কাঠের চিরুনি উপহার দিয়েছিলেন, তখনই তার চুল মসৃণ হয়েছিল। এই স্মৃতি মনে পড়তেই রানীর চোখে জল এসে গেল, আর তিনি নিশ্চিত হলেন সুষমাই তার আসল নাতনি। সিদ্ধান্ত হয়ে গেল, সুষমা শুধু উত্তরাধিকারী পেল না, বরং পেল এক সুদর্শন আর যত্নশীল প্রেমিকও।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।